নমস্কার কবিতা খুকু খোকা কবি অন্নদা শঙ্কর রায় তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তুম যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘরবাড়ি পাটের আরত ধানের গোলা কারখানা রেলগাড়ি তার চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা অফিস ঘর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেশর রাতের যুদ্ধ জঙ্গি মোটর কামান বিমান অশ্বট ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরিল তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাখ তোমরা যেসব ভেড়ে কোকা বাংলা ভেঙে ভাগ করো তার